আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Suswader Khonje। আজকে বানাচ্ছি মাছের কোফতা। গতানুগতিক প্রতিদিন মাছের তরকারি খেতে ভালো না লাগলে এই রেসিপিটা একবার ট্রাই করতেই পারেন। এখানে পাঙ্গাস মাছের 5 টুকরো মাছ নিয়ে নিয়েছি আমি, মিডিয়াম সাইজের। মাছটাকে প্রথমে আমি সিদ্ধ করে নিব। তার জন্য প্রথমেই মাছটা 1.5 কাপ পানিতে সিদ্ধ হতে দিয়েছি। এরপর দিচ্ছি অল্প একটু হলুদ আর কয়েক টুকরো লেবু স্লাইস। এখানে আমি কোনো লবণ ব্যবহার করব না। এবার ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য সিদ্ধ করে নিব। 10 মিনিট পর বলক আসতে শুরু করলে মাছটাকে ঠান্ডা করে নিব। তবে মাছের যে পানিটা সেটা ফেলবে না, সেটা পরে কাজে লাগবে। মাছ সিদ্ধ করার পাশাপাশি আমি এখানে 5টা মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এবার মাছটাকে ঠান্ডা করে কাটা বেছে নিচ্ছি। এরপর সিদ্ধ আলুটা দিয়ে দিচ্ছি। এরপর একে একে দিচ্ছি টুকরো করা কাঁচামরিচ, অল্প একটু পেঁয়াজ আর অনেকটা করে ধনেপাতা। হালকা মেখে নিয়ে এবার আমি শুকনো মশলাগুলো দিয়ে দিব। প্রথমেই দিচ্ছি আধা চামচ ধনের গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর জিরে গুঁড়ো। এরপর দিচ্ছি 1 চামচ করে হলুদ আর মরিচের গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে এবার আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার বাইন্ডিংয়ের জন্য এখানে একটা রুম টেম্পারেচারে ডিম দিয়ে দিচ্ছি। হালকা মেখে নিয়ে তারপর দিব আধা কাপ ব্রেড ক্রাম। ব্রেড ক্রামসের বদলে আপনি বিস্কিটের গুঁড়াও ব্যবহার করতে পারেন, তবে আটা বা ময়দা ব্যবহার করবেন না। এবার সব কিছুকে ভালোভাবে মেখে নিয়ে আমি হাতে একটু তেল নিয়ে নিয়েছি। এরপর সবগুলোকে সুন্দর করে কোফতার শেপ দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো কোফতা বানিয়ে নেওয়ার পর এবার আমি এগুলোকে ভেজে নিব। প্যানে তেল গরম করে একে একে কোফতাগুলোকে দিয়ে দিয়েছি। বারবার না নেড়ে একবার ভালো করে হয়ে আসলে উল্টে দেবেন। এই যে কোফতাগুলো প্রায় হয়ে এসছে। এবার কোফতাগুলোকে উঠিয়ে রেখে সেম প্যানে একে একে 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা, আধা চামচ আদা রসুন বাটা দিয়ে এরপর দিব আধা চামচ ধনিয়ার গুঁড়া আর আধা চামচ জিরা গুঁড়া। এরপর হালকাভাবে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচ আর 1 চামচ হলুদ। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর দিচ্ছি স্বাদ মতো লবণ।
ভালোভাবে মিশিয়ে মশলাটা হয়ে আসলে এরপর দিয়ে দিব আগে থেকে মাছের সিদ্ধ করার যে পানিটা ছিল সেটা। এখানে এক কাপের চেয়ে একটু বেশি ছিল পানি, আমি পুরোটাই দিয়ে দিয়েছি। এরপর হালকা বলক আসতে শুরু করলে কোফতাগুলোকে দিয়ে দিচ্ছি। কোফতাগুলো দিয়ে বেশি নাড়বেন না, এক পাশ হয়ে আসলে জাস্ট হালকা হাতে উল্টে দেবেন। ভালোভাবে বলক আসতে শুরু করলে এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা বেরেস্তা আর ধনেপাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আজকের রেসিপি এতটুকুই। রেগুলার মাছের রেসিপিতে বোর হয়ে গেলে রেসিপিটা একবার অবশ্যই ট্রাই করবেন, কেমন লাগলো জানাবেন। I will be back with a new recipe. Till then, খুদা হাফেজ।